এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক বারোটা চোদ্দো। তো এটা ছিল সতেরোই জানুয়ারির রাত, মানে সতেরোই জানুয়ারি ছিল আমাদের ফিফথতম অ্যানিভার্সারি। তাই সেদিন রাত বারোটার সময় আমরা ভেবেছিলাম একটু কেক কাটবো। তাই দেখো ছোট্ট কেক একটা নিয়ে এসে আমরা কাটবো বলে। আর এই যে বাড়িতে বাচ্চা থাকলে যেটা হয়, মানে কেক খোলার সাথে সাথেই দেখো আমার ছেলে একটা কেক পুরো নষ্ট করে দিয়েছে। মানে বাচ্চারা তো ওরা মানে এইসবে ভীষণ আনন্দ পায়। তো রাত্রেই দেখো সবাই ঘুমিয়ে গেছে গেছে মানে যেহেতু রাত বারোটা বেজে গেছে, তো আমরা তিনজনা মিলে এই যে একটু ছোট কেক নিয়ে আমরা এখানে কেক কাটিং করছিলাম মোমবাতি জেলে, মানে একটু মানে আনন্দ হওয়ার জন্য। আর আমার ছেলে এসবে আনন্দ মানে ভীষণই আনন্দ করতে ভালোবাসে, সাথে আমারও মানে এই সব ছোটোখাটো জিনিস বা এই কোনো জিনিস না আনন্দ অনুষ্ঠান আমি আর আমার ছেলে ভীষণ ভালোবাসি। হয়তো তোমাদের দাদাভাই এতটা ভালোবাসে না, কিন্তু ও মানে রাগও করে না, মানে তোমরা আনন্দ করছো করো, মানে এরকম, বা আমাদের সাথে পড়ে হয়তো ও এখন একটু আনন্দ করে। তো যাই হোক, দেখো রাত বারোটার সময় আমরা কেক কাটছিলাম। আর রাত বারোটা আমার ছেলের কাছে কোনো ব্যাপারই না, মানে আমরা প্রতিদিন ঘুমাই রাত বারোটা সাড়ে বারোটা, তাই রাত বারোটায় আমার ছেলে জেগে আছে। তো তিনজনে রাত বারোটা যেহেতু সতেরো তারিখ পড়ে গেছিলো, তাই ভাবলাম একটা ছোট্ট কেক নিয়ে আমরা একটু সেলিব্রেট করি, বেশ ভালো লাগবে। তো আমরা অন্যান্য বছর মানে প্রতি বছরই একটা বড় কেক এনে বাড়ি মানে কয়েকজনকে মিলে আমরা কেক কাটিং করতাম, কিন্তু এবছর ভেবেছি ওরকমটা করবো না, তাই একটা ছোট্ট কেক এনে কাটিং করেছিলাম।
ফ্যামিলির হ্যাপি অ্যানিভার্সারি
Thank you.
তুমি আমাকে এখন ভুলে গেছো।
তোমার গিফটটা পরে দেবো কদিন।
খোলো খুলে দেখো, পছন্দ হয়েছে?
বাহ, হ্যাঁ, এটা আগে বললে তো আমি তো।
পছন্দ হয়েছে? বাহ।
তো এখানে দেখলে আমি তোমার দাদাভাইকে একটা গিফট দিলাম। তো এটা ওর সারপ্রাইজ গিফট, মানে সত্যি কথা কি ওর অ্যানিভার্সারি বা জন্মদিনে প্রতিবারই একটা করে গিফট দিই, কিন্তু সেটা না মানে ওকে দেখিয়ে বা কিনলাম, ধরো কিনে ধরো কদিন আগেই, তো সেই দিয়ে দিলাম, এরকমটা আমার ভালো লাগে না। মানে যেদিন ঠিক ওই দিনেই দিতে, মানে সারপ্রাইজ গিফট দিতে আমার ভীষণ ভালো লাগে, যেটা তোমার দাদাভাইয়ের একদমই মানে পছন্দ নয় বা ও এরকম দিতে পারে না, কিন্তু আমার এরকম ভালো লাগে। তো এই যে আমি ওর জন্য একটা মানে এই যে জ্যাকেট কিনে এনেছিলাম, তো এটা মায়ের বাড়ি গেছিলাম, ওখান থেকেই মল থেকে এনেছিলাম। তো আনার পরে এই যে ওকে এখন দিলাম, ওর ভীষণই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। আর মানে এই দেখো ও পরে গায়ে দিয়ে দেখছে, তো ওর এত পছন্দ হয়েছে, বলছিল যে আগেই দিতে পারতাম, আমি পরে স্কুলে চলে যেতাম। আমি বললাম না, সারপ্রাইজ গিফট, এটা অ্যানিভার্সারিতেই দিতে হয়। তো যাই হোক, ওর ভীষণ পছন্দ হয়েছে জেনে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে যে ওর খুব পছন্দ হয়েছে।
এই এখন বাজে বারোটা কুড়ি, এখন আমাদের কেক কাটিং আরে শেষ, এবার আমরা ঘুমো করতে যাব।
মানে গিফট দিলে।
তাই তো ঘুমাতে যাবো তো, চতুর্দিকে বিছানায় এ করছে। তো চলো দেখা হবে কালকে।
কি করছে?
তো মানে তোমার দাদাভাই যে গিফটটা দেবে সেটা এখন মানে বানাতে দেওয়া হয়েছে, এখনও দেয়নি, তো দেবে কয়েকদিন পরে। তো আমাদের অর্ডার দিতে একটু দেরি হয়ে গেছে। তো মা আমাকে অ্যানিভার্সারির জন্য একটা নাইটি দিয়েছে, চলো সেটা তোমাদের দেখাই। মানে কালকে অ্যানিভার্সারি, মানে আজকে পড়েই গেছে, তো আজকেই মা নাইটিটাই এনে দিয়েছে, তোমাদের দেখাই। নাইটিটা মা আমাকে এনে দিয়েছে, পিনটা খুব সুন্দর, এই যে সামনে বোতাম, কারণ এখন সামনে বোতামই আমার লাগে। এই যে নাইটিটা খুব সুন্দর, ভীষণ সুন্দর কালারটা। এদিক
তো সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গিয়েছি, একটু আমরা বাইরে ডিনারে যাব, আমরা দুজনেই যাব, মানে আমি আর তোমার দাদাভাই, বাবুকে নিয়ে যাবো না, ভেবেছিলাম ওকে নিয়ে যাবো, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর ও এখন বাচ্চাদের বাইরে বার করলে ঠান্ডা লেগে যাওয়ার ভয়, যার জন্য ওকে মায়ের কাছে রেখে যাবো, তাই আমি আর তোমার দাদাভাই যাবো। তো সকাল থেকে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো তারপর এই যে রেস্টুরেন্টে আমরা পৌঁছে গেছি, তো এখানে আমরা এখন খাবার অর্ডার দেবো। আর এই রেস্টুরেন্টটা ভীষণই সুন্দর ছিল, মানে খুব সুন্দর। দেখো আশপাশটা পুরো কার্টুনে ভরা ছিল। তো ভাবছিলাম বাবুকে আনলে ও খুব খুশি হতো, ওর ভালো লাগছে। দাদাভাই বললো একটু গরম পড়ুক, পড়লে ওকে এরকম একটা রেস্টুরেন্টে নিয়ে আসবো। তো এই যেখানে খাবারের অর্ডার দিচ্ছিলাম, ও বললো কী খাবে অর্ডার দাও, তো এখানে আমি অর্ডারটা দিয়ে নিচ্ছিলাম। তো এই রেস্টুরেন্টে আমি প্রথমবার এলাম, ভীষণই সুন্দর, ভীষণই ভালো লাগলো। তো আমাদের ওখানে থেকে একটু বেহালার সাইডেই এসেছিলাম, তো রেস্টুরেন্টটা দেখে পছন্দ হলো, ভালো লাগলো, তো এখানেই ঢুকলাম। আমরা প্রায় আটটার দিকে গিয়েছিলাম, একটু রাতেই বেরিয়েছিলাম। তো এই যে এখানে তারপরে খাবার অর্ডার দেওয়ার পরে হাতটা ভালো করে ওয়াশ করে নিচ্ছিলাম, কারণ এতটা দূরে এসেছি তো রাস্তাঘাটে ধুলো বালি, যার জন্য। তো রেস্টুরেন্টটা এত ভালো লাগলো, সত্যিই ভীষণ ভালো, আর এনাদের বিহেভিয়ারও ভীষণ ভালো, ভীষণই সুন্দর। তো রেস্টুরেন্টটা বেশি ভিড় ছিল না, খুব ফাঁকা ফাঁকাই ছিল। তো এই যে একটা টেবিলে আমি আর তোমার দাদাভাই বসেছি, তো টেবিল দিয়ে গেছিলো, কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছিলো। অর্ডার দেওয়ার পরে বললো ম্যাডাম মানে মিনিট পনেরো দেরি করুন। তো আমরা বললাম ঠিক আছে, কিন্তু এত খিদে পেয়েছিলো, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। দুপুরবেলা সেভাবে ঠিকঠাক ভাত খাওয়া হয়নি, যেহেতু শুক্রবার ছিল। তো তারপরে এই যে তোমার দাদাভাইও হাত ধুয়ে নিয়েছে, আর ও দেখবে একটা জিনিস মানে ধুয়ে আনছে, মানে ও এরকমই, মানে ভীষণ পরিষ্কারই, মানে এই সব খাওয়া দাওয়ার ব্যাপারে বা বাচ্চার ব্যাপারে। এই যে দেখো প্লেটটাও দেখো, স্পুন দুটো দেখো, ওরা ধুয়ে দিয়ে গেছে, তাও ও নিজে ধুয়েছে। আর এই যে প্লেটটাও দেখো টিস্যু দিয়ে, মানে ওরাও পরিষ্কার করে দিয়েছে, তাতেও হবে না, দাদাভাই নিজেই টিস্যু দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো ফাইনালি আমরা যে খাবারটা অর্ডার দিয়েছিলাম দেখো চলে এসেছে। এই যেখানে মটন বিরিয়ানি আর এখানে চিকেন কষা অর্ডার দিয়েছিলাম, তো সেটাই চলে এসেছে। আর এখানে আমি সার্ভ করে নিচ্ছিলাম। তো আমাদের মানে সারাদিন আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ একটু তোমার দাদাভাইয়ের সাথে আমার একটু ঝামেলাই হয়েছিল, মানে এরকমটা হয়, মানে কি বলতো, আমার একটু পছন্দ একটু কিছু সেলিব্রেট করবো বা কোনো সারপ্রাইজ গিফট মানে ও আমাকে দেবে, কিন্তু ও না এরকমটা না, ও খালি বলে তোমার যেটা পছন্দ বলো, তোমার কি লাগবে আমি এনে দেবো, কিন্তু আমার ভালো লাগে না। আমার মনে হয় স্পেশাল ডেটে মানে স্পেশাল মানুষ একটু নতুন কিছু উপহার দেবে, তো সারপ্রাইজ কিছু দেবে, হ্যাঁ অবশ্যই ও দেবে, কিন্তু সেটাকে আমাকে পছন্দ করে নিতে হবে বা এরকমটা কিছু।
তো সেটা ও পারে না, যাই হোক আমি ওকে সারপ্রাইজ দিই কিন্তু আমাকে দেয় না, নিজেকেই পছন্দ করে নিতে হয়। কিন্তু মানে ওর সাথে এই যে চলো বাইরে খেতে যাবে তো আমি খাবো না তুমি খাবে, মানে এটা আবার কারোর ভালো লাগে বলো? দুজনে যাবো খাবো গল্প করবো এরকমটা না। তা সেই নিয়ে একটু মানে ঝামেলা হচ্ছিলো। তো অনেক রাগারাগির পরে মানে নিয়ে যাবে কিন্তু বেশি খাবে না। এই যে দেখো মানে একটাই অর্ডার দিয়েছিলাম, ও তার থেকেও দেখো বিরিয়ানি তুলে দিচ্ছে, ও একটুখানি খাবে। মানে দুটো প্লেট অর্ডার মানে দিইনি, একটাতেই আমার অনেকটা যেহেতু দেয় একা খাওয়া যায় না। তো বলছিলো আমি খেতে পারবো না, তাই একটাই শেয়ার করি। আর ও মানে শরীরটাও ভীষণ ভালো নেই, কদিন ধরে জ্বর জ্বর ভীষণই শরীরটা খারাপ। আর ও এরকমই ফাস্টফুড একদমই খেতে চায় না, ও বাড়ির খাবারই বেশি পছন্দ করে, কিন্তু আমি ফাস্টফুড খাই যার জন্য ও নিয়ে যাই, কিন্তু ও খুব একটা খায় না, যার জন্য আমিই খাই। আর এখানে এই যে বিরিয়ানি আর চিকেন কষাটা দারুণ হয়েছিল, মারাত্মক টেস্ট হয়েছিল। ওরা পরে এসে জিজ্ঞাসাও করছিলো ম্যাডাম কেমন টেস্ট, আমি বললাম খুবই ভালো, মানে ভীষণই ভালো। তো এখানে দেখো খেয়েই যাচ্ছি, বুঝতেই পারছি না যে কখন ভিডিও করেছি, তো ভীষণই ভালো লাগছিলো। আর মানে এরকমই মানে ও একদম সারপ্রাইজ গিফট দেয় না, তো যদিও গিফট দেবে কিন্তু সেটা পরে দেয় বা বলে তোমার কি লাগে, বলছে গিফট আমার সারপ্রাইজ দেওয়ার কি আছে, তোমার যেটা লাগবে যখন প্রয়োজন যেটা বলো সেটাই এনে দেবো, সারপ্রাইজ টারপ্রাইজ ও দিতে পারে না। তো আমার সেটা রাগ হয়, কষ্ট হয়, ভাবি সেখানে একটু দিতেই তো পারে। তো যায় যেরকম হয়তো আমি ভুল না কি বুঝতেই পারি না, আর যে যেরকম সেইভাবেই তো মানিয়ে নেওয়াটা উচিত না। তো পরে রাগ থেমে আবার চলে যায়। তো লাস্টে দেখো আমাদের ওই যে কত টাকা বিল হয়েছে ওটা চলে এসেছিলো, তো ভাই ক্যাশ পেমেন্ট করে দিল। তো এখন খাওয়া দাওয়ার পরে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, তো বাইরে প্রচণ্ড ঠান্ডার এই রেস্টুরেন্টটাই আমরা এসেছিলাম। এই যে রাতের দিকে খুব একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। তো যে
ওখানে খাওয়ার পর আমরা ওখান থেকে বাড়ির জন্য বিরিয়ানি নিতে ভুলেই গিয়েছিলাম। তো তারপরে আস্তে আস্তে মনে পড়েছে যে বাবা বিরিয়ানি নেওয়া হলো না। তো তারপরে দেখো এখান থেকে তো বিরিয়ানি নিলাম, এটা শিবরামপুরে। তো এখানে বিরিয়ানিটা ভীষণই টেস্ট, আমরা সাধারণত এখানের বিরিয়ানিই খাই। তো তারপর এখান থেকে দু প্লেট বাড়ির জন্য নিয়ে নিচ্ছিলাম। তো প্রত্যেকটা মানুষের আলাদা, মানে প্রত্যেকটা মানুষের মতামতও আলাদা, মানে ও যেরকম হয়তো সারপ্রাইজ দিতে পারে না, আবার ওর সেরকম সেলিব্রেশন আনন্দ ভালো লাগে না, আমার আবার এগুলো ভালো লাগে, ছোটো ছোটো সেলিব্রেশান বা বড় সেলিব্রেশান বা আনন্দ অনুষ্ঠান তো ভালো লাগে। ও সারপ্রাইজ দিতে ওর সেগুলো ভালো লাগে। তো কী আর করা যাবে, যেরকমটা সেরকমটাই ভালো, তাই না?
বাবুর কিছু কেনাকাটা আছে, তো এই যে তোমার দাদাভাই ওষুধ দোকানে গিয়েছিলো, কারণ বাবুর কয়েকটা জিনিস কেনার ছিল, তো এইটা কিনে নিয়ে এখন টাটা বাই বাই করে আমরা বাড়ি যাবো।
তো এই যে দু প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম।
এটাই ছিল আমাদের অ্যানিভার্সারি। মানে অন্য বছর আরও ভালো করে সেলিব্রেট হয়, বড় করে বা কয়েকজনকে ডাকি বা সবাই খাওয়া দাওয়া হয়, কিন্তু এবছরটা ইচ্ছা করলো না, বললাম ঠিক আছে চলো একটু অন্যরকমই করা যাক। তাই আমরা বাইরে গিয়ে দুজনে ডিনার করেছিলাম, আর বাবুকে নিয়ে যাওয়া হয়নি, একটু গরম পড়লে ভেবেছি ওকেও একটু রেস্টুরেন্টের খেতে নিয়ে যাবো। তো দুজনে মিলে একটু আনন্দ করেছি। আর যখন আমি বাড়িতে ফিরেছিলাম দেখলাম বাবু প্রচণ্ড আনন্দে নাচ গান করছে, কারণ ও ঠাম্মি বামার কাছে খুব ভালো থাকে, ওখানে থাকতেও ভীষণই ভালোবাসে, কারণ ওখানে নাচ গান করে আনন্দ পায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।